হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার এক বন্ধুর থেকে এই কবুতরটি কালেকশন করে এনেছি। এই কবুতরটির পায়ে ইঁদুর কামড় দিয়েছে। ইঁদুর কামড় দেওয়ার কারণে সে এখন হাঁটতে পারতেছে না, তাই সে এই কবুতরটা আমাকে গিফট করলো। এখন দেখা যাক এই কবুতরটি সুস্থ হয় কি না। এই কবুতরটি অনেক বাজে আছে। এই কবুতরটি সুস্থ হলে আমি আপনাদের সবাইকে কবুতরের বাজি দেখাবো ইনশাআল্লাহ। দেখুন কবুতরের চোখ দেখুন, একদম ক্রিম চোখের কবুতর। ক্রিম চোখের কবুতর অনেক ভালো হয়। এই কবুতরটি যেমন ওড়ে তেমনই বাজি দেয়। এই কবুতরটি সুস্থ হলে আমি আপনাদের সবাইকে এর ওড়ন এবং বাজি দুটোই দেখাবো ইনশাআল্লাহ। কবুতরের পাক দেখুন, অনেক সুন্দর পাক, পাক অনেক সুন্দর। এই কবুতরটি আরও অনেকবার আমি নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু সে আমাকে দেয়নি। দেখুন এর পায়ে কীভাবে ইঁদুর কামড় দিয়েছে। ইঁদুর কামড় দিয়ে পার পা দুটো নষ্ট করে ফেলে দিয়েছিল। এখন কিছুটা শুকিয়েছে। এই কবুতরটিকে কী কী ট্রিটমেন্ট দেবো আপনারা সবাই কমেন্টে বলে যাবেন। আর এই ভিডিওটি যারা যারা দেখতেছেন তারা অবশ্যই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।